নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা বত্রিশ, সূর্যাস্ত পাঁচটা বাইশ, দশমী দুটো পঞ্চাশ, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা ছটা কুড়ি, সুকর্মযোগ রাত্রি নটা উনষাট, গড়করণ দিবা দুটো ছাপান্ন গতে বণিজকরণ, রাত্রি দুটো পঞ্চাশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র কেতু, তুলায় অবস্থান করছে মঙ্গল, চন্দ্র আজকে মকরে, মকরে চন্দ্র প্রথমে উত্তরাষাঢ়া নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে শ্রবণা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, আর শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট আশাতীত সাফল্যের দিন যাবে। তাদের কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্যের খবর আসবে। এছাড়া আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। আপনার পিতা মাতা পিতার আশীর্বাদ ও মায়ের আশীর্বাদ পাবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা চিন্তায় থাকতেই হবে। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য লাভ, আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সহজ সুযোগ বা স্বপ্ন পূরণের দিন। আজকের দিনে লটারি জেতার সুযোগ আসবে। লটারি জেতার শুভ সংখ্যা one nine two one five, one nine two one five, one nine two one five. এই এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগ্নীরা অবশ্যই আপনার কর্মজীবনে বিরাট এফেক্ট ফেলবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য, আপনার জীবনে সেদিক দিয়ে উন্নতি যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে তা হচ্ছে ভুলক্করেও কেউ অবশ্যই আপনার নিজস্ব কাজকর্মের কথা কাউকে বলবেন না, এতে আপনার নিজের ক্ষতি হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। আর বন্ধু বান্ধবদের মধ্যে সকলের সঙ্গে সমান ব্যবহার না করাই ভালো। তাই বন্ধু বান্ধব চিনে মিশতে শিখুন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে বুধাদিত্য যোগের আশীর্বাদে বিদ্যাক্ষেত্রে যেমন সাফল্য, জ্ঞান অন্বেষণ হবে, জ্ঞানের প্রতি আগ্রহ বেড়ে যাবে। জ্ঞানী লোকের জ্ঞানান্বেষণের জন্যে আপনাকে কোনো কোনো নতুনত্বের সন্ধান পেতে পাবেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল দিন আর মা তারাকে স্মরণ করুন। এতে আপনার জীবনের যে সুখ শান্তি, আপনার জীবনের কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন। এছাড়া আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ, পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করব। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশি ও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাদের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে। এছাড়া মা তারাকে স্মরণ করে, তারাই নম, তারাই নম, তারাই নম, তারা তা এতে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকে এই ভিডিওয়ে আমি বিশেষভাবে সিংহ রাশি, ওই বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের তাই যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন আর ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।